রাজ্যে শুরু হয়ে গেছে SIR, আর SIR আবহে তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। তৃণমূল কংগ্রেস ভার্সেস নির্বাচন কমিশন বিজেপি, কেন্দ্রীয় সরকার, লড়াই একেবারে তুঙ্গে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়ে গেছে একযোগে SIR. আর SIR এর বিরুদ্ধে সোচ্চার প্রথম থেকেই তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল তৃণমূলের সাংসদ বিধায়করা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে চার তারিখে চৌঠা নভেম্বর মহা মিছিলের ডাক দেওয়া হয়েছে কলকাতায়। যেদিন থেকে বিএলওরা বাড়িতে বাড়িতে গিয়ে SIR এর কাজ শুরু করবেন, সেদিনই কিন্তু আন্দোলন একেবারে চরমে নিয়ে যেতে চাইছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু SIR আবহে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। নির্বাচন কমিশন কড়া অ্যাকশন শুরু করে দিয়েছে। বিএলও নিয়োগ থেকে শুরু করে একাধিক ক্ষেত্রে বেনজির ভাবে পদক্ষেপ নিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তিনি চেয়ারে বসার পর থেকেই কিন্তু একের পর এক ঐতিহাসিক সিদ্ধান্তে গোটা দেশকে নাড়িয়ে দিয়েছেন। তার মধ্যেই SIR জ্ঞানেশ কুমারের নির্দেশেই কিন্তু হচ্ছে। দু হাজার দুইয়ের পর তেইশ বছর পর গোটা দেশে এই SIR হবে। তার মধ্যেই কিন্তু SIR শুরু হতে না হতেই এবার প্রথম সাসপেন্ড বিএলও। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলায় প্রথম সাসপেন্ড বিএলওর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। SIR শুরুর মাঝেই প্রথম সাসপেন্ড করা হলো বিএলও কে, এমনই কিন্তু খবর উঠে আসছে। ইতিমধ্যে বিএলওদের নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। বিহারে বাহান্ন জনের মতো বিএলও গ্রেপ্তার হয়েছেন, তারা জেলে রয়েছেন, তারা জামিন পাননি। সেই হুঁশিয়ারিটা বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীরা বারবার দিচ্ছেন। বাংলার বিএলওদেরও কিন্তু সতর্ক করে দেওয়া হয়েছে, কোনো বেআইনি কাজ যদি করে, নিয়মের বাইরে যে কোনো কাজ যদি করে বিএলওরা, তাহলে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। তার মধ্যেই কিন্তু SIR শুরু হতে না হতেই এবার প্রথম সাসপেন্ড করা হলো এক বিএলওকে। বিএলওর বিরুদ্ধে যা অভিযোগ, বিএলওকে নিয়ে যা অভিযোগ নির্বাচন কমিশনের দপ্তরে, তাতেই কিন্তু মুহূর্তে হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। বিএলওর পর থেকে সাসপেন্ড করা হলো কাটোয়ার তৃণমূল নেতাকে, অর্থাৎ তৃণমূল নেতা তিনি নিজেই বিএলও। এই অভিযোগ কিন্তু গোটা রাজ্য জুড়ে একাধিক ক্ষেত্রে আসছে। তৃণমূল নেতাদের তাদের বিএলও হিসাবে নিয়োগ করা হয়েছে। যদিও তৃণমূল নেতা তারা শিক্ষক বা সরকারি কর্মচারী, তারা বিএলওর দায়িত্ব পেয়েছেন।
এইরকমই এক কাটোয়ার তৃণমূল নেতা বিএলওর পদ পাওয়ায় তার বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছিল নির্বাচন কমিশনের দপ্তরে। আর অভিযোগ জমা পড়তেই তদন্ত শুরু করে নির্বাচন কমিশন। তদন্ত শুরু করে রীতিমতো চমকে ওঠার মতো তথ্য, SIR শুরু হতে না হতেই সাসপেন্ড বিএলও। তৃণমূলের বুথ সভাপতি এবার বুথ লেভেল অফিসার। অভিযোগ পেয়েই তৃণমূল নেতাকে পদ থেকে সরিয়ে দেয় কমিশন। সরানো হলো তৃণমূলের বুথ সভাপতি পুরাণচন্দ্র ঘোষকে। কাটোয়া কুয়ারা গ্রামের দুশো আটানব্বই নম্বর বুথের বিএলওকে সরানো হয়। বিজেপির অভিযোগ, তৃণমূলের বুথ সভাপতিকে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুরাণচন্দ্র ঘোষকে বিএলও থেকে সরিয়ে নতুন বিএলও হলেন উদয় চন্দ্র ঘোষ। তৃণমূলের ঝান্ডা হাতে বুথ লেভেল অফিসার। বিধায়কের সঙ্গে রাজনৈতিক মিছিলে হাঁটছেন বিএলও। সম্প্রতি পশ্চিম মেদিনীপুরের পর বিতর্কে জড়ান একাধিক বিএলও। বিজেপির অভিযোগ, উত্তর হাওড়া বিধানসভা কেন্দ্রে নিয়োগ করা বিএলওদের একাংশ সক্রিয় তৃণমূলের নেতাকর্মী। একেবারে সোশ্যাল মিডিয়ায় ছবি প্রকাশ করে বিএলওদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপি রাজ্য সম্পাদক উমেশ রায়। বিজেপির দেওয়া সেসব ছবিতে দেখতে পাওয়া গেছে কোনো এক বিএলওদের হাতে রয়েছে তৃণমূলের ঝান্ডা। কাউকে আবার হাওড়া উত্তরের তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরীর সঙ্গেও হাঁটতে দেখা গেছে। তৃণমূলের পাল্টা দাবি, যা করার নির্বাচন কমিশন করেছে, এখানে তৃণমূলের কোনো হাত নেই। এ বিষয়ে হাওড়ার জেলা শাসক পি দীপা প্রাপ্রিয়া জানিয়েছেন, এই নিয়ে কোনো অভিযোগ পাওয়া যায়নি, পেলে খতিয়ে দেখা হবে। SIR প্রক্রিয়া শুরু হতেই দিকে দিকে বিএলওদের রাজনৈতিক পরিচয় নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। একদিকে হাওড়া পুরসভার একাধিক বিএলওদের সক্রিয় তৃণমূল কর্মী বলে দাবি করছে বিজেপি। একইভাবে পূর্ব বর্ধমানের কাটোয়ার বিএলওর ভূমিকায় রয়েছেন খোদ তৃণমূলের বুথ সভাপতি বলে অভিযোগ তুলেছিল বিজেপি। পূর্ব মেদিনীপুরেও বিজেপির অভিযোগ, বিএলওর ভূমিকায় তৃণমূলেরই সক্রিয় কর্মী। যদিও এ সমস্ত অভিযোগ শটান উড়িয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। কখনো তৃণমূলের মিছিলে হাঁটছেন, কখনো দেওয়াল লিখছেন। বিজেপির অভিযোগ, এরা প্রত্যেকেই বুথ লেভেল অফিসার বা বিএলও। SIR প্রক্রিয়ার মতো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব তাদের কাঁধে। অথচ SIR এর কাজ শুরু হতে না হতেই বিএলওদের একাংশের রাজনৈতিক পরিচয় নিয়ে শুরু হয়েছে বিতর্ক, টানা পড়েন। এই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিজেপি রাজ্য সম্পাদক উমেশ রায়। বিজেপির নিশানায় একশো চল্লিশ নম্বর বুথের বিএলও আবির মুখোপাধ্যায়। জেপির পোস্ট করা ছবিতে হাওড়া উত্তরের তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরীর সঙ্গে দেখা গেছে তাকে।
বিজেপির অভিযোগ, এলাকায় তৃণমূলের সক্রিয় কর্মী হিসাবে পরিচিত তিনি। ইনি হলেন দুশো তিরিশ নম্বর বুথের বিএলও সন্তোষ সোনকার। বিজেপির পোস্ট করা ছবিতে তৃণমূলের দেয়াল লিখন থেকে শুরু করে তৃণমূল বিধায়কদের সঙ্গেও দেখা গেছে তাকে বারবার ঝান্ডা হাতে। বিজেপির রাজ্য সম্পাদক উমেশ রায় বলেন, শাসক দলের কর্মীরা যদি SIR এর দায়িত্ব দেওয়া হয় বা তারা যদি এই দায়িত্ব পালন করেন, তবে তারা নিরপেক্ষভাবে কাজ করবেন না, তারা দলীয় স্বার্থ দেখে কাজ করবেন। নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করা হবে। আর নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করার পরপরই কিন্তু অবশেষে কড়া অ্যাকশন শুরু করে দিল নির্বাচন কমিশন। মনোজ আগরওয়াল তিনি কিন্তু প্রথম সাসপেন্ড করলেন এক বিএলওকে, অর্থাৎ তৃণমূলের বুথ সভাপতি তিনি নিজেই বিএলও। সেই বিএলওর বিরুদ্ধে অভিযোগ, সেই বিএলওর পরিচয় ফাঁস হতেই সেই বিএলওকে অর্থাৎ পুরাণচন্দ্র ঘোষকে সরিয়ে দেওয়া হলো তার পদ থেকে, তাকে সাসপেন্ড করে তার পদে নিয়ে আসা হলো বিএলও উদয়চন্দ্র ঘোষকে। অর্থাৎ রাজ্য জুড়ে কিন্তু শোরগোল, প্রথমেই সাসপেন্ড বিএলও এবং আরো একাধিক বিএলওর তথ্য নথি একেবারে ছবি সহ প্রমাণ সহ তারা বিধায়কের সাথে ঝান্ডা হাতে যাচ্ছেন, মিটিং মিছিল করছেন, একাধিক ছবি সহ তুলে ধরা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, এমনই জানিয়েছে বিরোধীরা, বিজেপি নেতৃত্ব। নির্বাচন কমিশন এবার কি পদক্ষেপ নেয় বাকি বিএলওদের বিরুদ্ধে, কারণ SIR শুরু রীতিমতো হয়ে গেছে অফিসিয়ালি ভাবে এবং আর একদিন পর বিএলওরা পাড়ায় পাড়ায় ঘুরবেন, বাড়িতে বাড়িতে যাবেন, গ্রাউন্ড লেভেলে ফিল্ড লেভেলে নেমে কাজ শুরু করে দেবেন। আর ঠিক সেই মুহূর্তে বিএলওদের বিরুদ্ধে এই পদক্ষেপ, SIR আবহে কি চাপ বাড়বে নির্বাচন কমিশনের উপর? কারণ নতুন বিএলও নিয়োগ করে তাকে প্রশিক্ষণ দিয়ে এই পদে, এই স্টক গ্যাপে আবার নতুন বিএলও নিয়োগ কি হতে চলেছে আগামী দিনে? এই অভিযুক্ত যে বিএলওদের নাম দেওয়া হয়েছে তৃণমূলের নেতা কর্মী হিসাবে, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় নির্বাচন কমিশন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।